বিদ্যুৎ আম পাচ্ছে। হুম, সেই স্বাদ, সেই। রাধে রাধে। তো কি সব ভালো তো? তো আজকে ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই। তো এখন আমি রয়েছি আমাদের পাড়াতেই। তো এখন একটু বেরিয়েছি দীঘা যাওয়ার উদ্দেশ্যে। আর দীঘা বলতে গেলে ওই দীঘা নয় আর কি, আমাদের ছোট মিনি দীঘা। তো তোমরা আগের দিন ভিডিওটা দেখেছো, হ্যাঁ ওই ভিডিওটা যেখানে দেখেছিলে সেই সেই দীঘায় আর কি। তাহলে চলো এখন আরও সবাই আসবে আমি ছাড়া, তো তারা আসুক দিয়ে বেরোবো। তো মোটামুটি এখানে একজন চলে এসেছে, কি প্ল্যান করেছে দেখি।
লঙ্কা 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 একটু লঙ্কা, আম খাবো আম।
কি করবি কি করবি? তাহলে চ পারা যাক নাকি,
মশলা চাট মশলা চাট মশলা সেরা লাগে সেই চা।
ও সেই সাথে হবে তো তাহলে। তো গাইস আগে আমরা আম খাবো, তারপরে বেরোবো দীঘার উদ্দেশ্যে। তাহলে চলো আমি এখন আম পাড়া যাক, আম পেড়ে আম খেয়ে তারপর যাবো। চলো কোন গাছটা পারবি? না না কেউ দেখলে হবে না। হুম, আমি তো চশমা পরিনি, দেখতে পাচ্ছি না। গাইস আম কাঁঠাল লিচু সবই আছে এখানে। তো আপাতত আমরা খাবো আম।
খুব বড় লোক।
হ্যাঁ এটা পিকুদের বাগান, এটা পিকুদের বাড়ি, এটা বাগান। তো আমরা এখান থেকেই খাবো, খেয়ে যাব। চলো এই গাছটাই পারবো, চলো দেখি। সেই ভিডিওটা সেই ভিডিওটার মতন না হয়, হ্যাঁ সে আম পাড়তে গিয়েই হবে না, নাক পাটিয়ে দেবে। তো আপাতত এভাবে বিদ্যুৎ আম পাচ্ছে। মার খাবি রে, এত আম পারিস না, বকবে। বিদ্যুৎ দেখে পরিষ্কার লাগছে রে। লবণ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু এখন পর্যন্ত আম পায়নি। এখন আবার বেল পাড়া শুরু করেছে, কি ভাবা যায়?
বেলে লেগে যাবো রে।
তো গাইজ আপাতত মনে হচ্ছে কোনো কিছু জুটবে না, আমটা জুটলে জুটতে পারে। তো চলো আম খাবো এবং গঙ্গায় স্নান করতে যাবো। তো চলো যাওয়া যাক।
বেরিয়ে পড়লাম আমরা কয়েকজন মিলে আমাদের গ্রামের সুন্দর রাস্তা দিয়ে। আর গাইস, গ্রামে থাকার মজাটা হয়তো একটু আলাদা, মানে একটা আলাদাই ব্যাপার আছে এর মধ্যে আর কি। তো যাই হোক, চলো যাওয়া যাক।
তো গাইজ ফাইনালি এখন পৌঁছে গেছি আমাদের মিনি দীঘাতে। তো এখানে একটু স্নান ফান করবো। তোমরা আগের দিন এরকম সেম ভিডিও একটা দেখেছো তোমরা, তো যদিও তারপরেও আজকে ভিডিওটা বানাচ্ছি। আজকে মানে আবার ইচ্ছে হলো আসার জন্য, ওই জন্য আর কি। তো এদিকে চিন্ময় একটা জিনিস বানাচ্ছে, তোমাদের আমি একটু পরে দেখাবো কি বানাচ্ছে। আর এদিকে বিদ্যুৎ রিল্যাক্সে ঘুমাচ্ছে, মনে হচ্ছে পুরো ও সমুদ্র সৈকতে চলে এসেছে। এখন আমটা এখন খাবো গঙ্গার ধারে বসে বসে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি। সেই স্বাদ আমি বুঝতে পারছি। হুম, সেই স্বাদ, সেই।
তো গাইজ আপাতত এখন দীঘার বিচে আমরা ঘুরে বেড়াচ্ছি, কি সুন্দর সুন্দর, বেশ ভালো লাগছে। ও
আমি বলছি তোকে, বলছি এই মালটা গড়াচ্ছে, হ্যাঁ একটা শর্টলে, ঠিক আছে, এই মালটা গড়াচ্ছে একটা শর্টলে, আর যখন ফিনিশিং হয়ে যাবে তখন একবার শর্ট নিবি, যেমন রিলস ভিডিও হয় না, ওরকম সেম জিনিস করবে, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, তুই রিলস বানাবি?
হ্যাঁ রিলসের মতো, মানে এটা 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 এটার পেছনে একটা ইয়ে আছে, ব্যাপার আছে।
হুম
হুম,
আচ্ছা।
কাজ চলছে এখন।
আরে গাইজ আমাকে ফেলে দিল, আমি কি করবো বুঝতে পারছি না এবার।
আমি এমনি সাঁতার শিখছি।
তো গাইজ আপাতত এখন হচ্ছে বিকেলবেলা, তো স্নান টান করে এসে এখন যাচ্ছি দোকানের দিকে। তাহলে চলো দোকান যাওয়া যাক, দোকানটা খুলি, তারপর তোমার সাথে কথা হচ্ছে।
তো যাই হোক, এতক্ষণ ছিলাম দোকানে, আর এখন এসেছি বিদ্যুতের বাড়িতে, কারণ বিদ্যুতের বাড়িতে আজকে পুজো রয়েছে, আর তার পাশাপাশি প্রসাদ। তো প্রসাদ খেয়ে আমরা যাবো বাড়ির দিকে।
তো গাইজ পুজো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো মনে হয় না আজকে ভিডিওটা কন্টিনিউ হবে, কারণ রাত্রি এখন অনেক হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা মতো বাজে। তো যাই হোক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। বেশ, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।